আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুশির খবর, সাবেক ভূমিমন্ত্রীর ছেলে তমাল গ্রেপ্তার। এই ছাত্র আন্দোলনে এই বেয়াদবটা অনেক অত্যাচার করেছে পাবনার ছাত্রদেরকে, অনেক অত্যাচার করেছে। ছাত্র আন্দোলনে সে অনেক বড় বাধা ছিল, তার গ্রেপ্তার। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য কি জানেন? খুনি হাসিনা পালাইছে, ডাইনি হাসিনা পালাইছে, আওয়ামী লীগের পতন হয়েছে, সারা দেশে আওয়ামী লীগ নেই, এরপরও এরা গ্রেপ্তার হয়, সাথে অস্ত্র থাকে, গুলি থাকে, ইয়াবা থাকে। লজ্জায় মরে যায়, লজ্জায় মরে যায়। তার মানে পাঁচ আগস্টের পরে আজকে ছয় সেপ্টেম্বর, আজকে যদি গ্রেপ্তার হয়, সেই গ্রেপ্তারে যদি এখনো তার কাছে রিভলভার পাওয়া গেল, শটগান পাওয়া গেল, গুলি পাওয়া গেল, ইয়াবা নেশার বড়ি পাওয়া গেল, দুর্ভাগ্য জাতির জন্য। তাহলে পাঁচ আগস্টের আগে যদি তাকে গ্রেপ্তার করা হতো, তাহলে আমার মনে হয় গোটা অস্ত্রের কারখানাটাই তার কাছে পাওয়া যেত। সব বোধহয় ফেলে দিয়ে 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 ফেলতে পারেন, এইটুকু সহ ধরা পড়েছে। এটা প্রমাণ করে বিগত ষোলো বছর বিরোধী দলকে দমন পীড়ন করবার জন্য এই আওয়ামী লীগ, এই খুনি হাসিনা ছাত্রলীগের কাছে, সব ছাত্রলীগ না, ছাত্রলীগের মধ্যে কিছু মেধাবী আছে, ভালো আছে, কিন্তু কুলাঙ্গার ছাত্রলীগ যারা, যারা স্বৈরাচারকে টিকিয়ে রাখবার জন্য চেষ্টা করেছে, খুনি হাসিনা যাদেরকে কিলার বানিয়েছে, এই যুবলীগ, ছাত্রলীগ, এই সন্ত্রাসী সংগঠন, এরা অস্ত্রের এই যে দশ ট্রাক অস্ত্র আসলো, তাই তো বলি এত অস্ত্র যায় কোথায়? নাম দেয় বিরোধী দলকে, নাম দেয় জামাত শিবির, নানাবিধ দিককে, বিএনপিকে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর অভিযানে এখনো শটগান অস্ত্র বিভিন্ন জায়গায় ফেলে ফেলে দিচ্ছে। যৌথ বাহিনী অভিযান চালিয়ে অস্ত্র উদ্ধার করছে। তার মানে পাঁচ আগস্টের আগে যদি এটা হতো, তাহলে অস্ত্রের কারখানা পাওয়া যেত। এখন তো সতর্ক হয়ে গেছে। সতর্ক হওয়ার পরেও মন্ত্রীর পোলা রিভলভার, ইয়াবা, শটগান, রাউন্ড রাউন্ড গুলি, লজ্জা করে। যাই হোক, যৌথ বাহিনীর কাছে করজোরে বিনীত অনুরোধ থাকবে, গোটা বাংলাদেশ থেকে অস্ত্র উদ্ধার করুন, দেশ শান্তিময় হোক, আর এই অভিযান চলতে থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।